পাঁচমিশালি একটা নিরামিষ তরকারি। দেখুন এই সবজিগুলো লাগছে, আর লাগছে বড়ি, হলুদ, জিরে, নুন, শুকনো লঙ্কা, তেজপাতা। কড়াই একটু তেল দিয়ে নিলাম। এবার একে একে সবজিগুলো ভেজে নেব। প্রথমে দিলাম পটল, আর পটলটা ভাজতে একটু টাইম লাগে। তারপর আলু, এবার দেব কুমড়ো, তারপর গাজর, কাঁচকলা আর বিনস ওটা একটু পরে দেবো, কারণ ওটা বেশি সময় লাগে না তো ভাজতে, ওই জন্য। এটা একটু ভালো করে ভাজা ভাজা হোক। একটু সবজিটা যখন নরম হয়ে আসবে তখন দেব। এই যে আদা বাটাটা দিলাম, আদা বাটাটা আগে আপনাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, সেই জন্য। এবার দিলাম কাঁচকলা, তারপর দিলাম বিনস। একটু নাড়াচাড়া করব। ভাজা হয়ে গেছে, ভাজাগুলো নামিয়ে রাখলাম। এবার একটু দিলাম তেল, আর একটু অল্প দেব, কেন বড়িটা তো ভাজতে হবে। আমি খুব কম তেলেই রান্না করি। দিয়ে দিলাম বড়ি, বড়িগুলো একটু ভেজে নিলাম। বড়িগুলো লাল লাল হয়ে যাওয়ার পর তারপর দিয়ে দেবো শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা। একটু দশ সেকেন্ড মতো ভাজা হবে এটা, ওই দশ কুড়ি সেকেন্ড হয়ে যাবে। তারপরে ভাজা সবজিগুলো সব ঢেলে দিলাম। এবার দেবো আদা বাটা। একটু নাড়াচাড়া করে নিলাম।
আমি সবসময় তরকারিতে গরম জলই দিই, কারণ গরম জল দিলে সবজির টেস্টটা ভালো হয়। অল্প একটু জল দেবো। এবার জিরে গুঁড়ো, হলুদ আর নুনটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। ঢেকে দিলাম। ঢাকনা খোলার পর দেখছেন এই যে বাটিতে এক বাটি দুধ আছে, একটু ঘন দুধটা একটু ঘন করেই ফুটিয়ে রেখেছিলাম, ওই দুধটা এবার সবজির মধ্যে দেব। একটু স্বাদের জন্য একটু চিনিও দিয়ে দিলাম। এবার দেখ, এই যে মশলাটা দেখছেন, এটা আমার ঘরে বানানো একটা মশলা, সব রকম মশলা দিয়েই বানানো। এটা একটু গুঁড়োটা দিয়ে দিলাম। এবার সব শেষে দুধটা দিয়ে দিলাম। এটা গরুরই দুধ, মানে প্যাকেটের দুধ নয়। একটু ভালো করে জাল দিয়ে বা ফুটিয়ে ঘন করে নেওয়া। এটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এই যে হয়ে গেছে। এবার সবজিটা ঢেলে ফেললাম। ভিডিওটা কেমন লাগলো সবার জানাবেন। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।